এই যেই কোনো চিপা চাপাতে বার করে হইলো, তাদের ঠেঙ্গের দড়ি গলায় নিয়ে ছাড়বো।
আরো, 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 আরো।
আমরা 92% মুসলমান বাংলাদেশে, কিন্তু আমরা শয়তানে 80% শয়তান হয়ে গেছি গা। এই জন্য ইসলামিক রাষ্ট্র গঠন করতে গিয়া যা যা লাগে আমরা সকলকে নিয়ে প্রস্তুত। আর আমাদের মুসলমানের উপরে নাস্তিকের বাচ্চারা যেভাবে অত্যাচার চালাচ্ছে, আমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। তাদেরকে যদি কৌশলে কোনো ছলচাতুরির মাধ্যমে আমরা ধরতে পাই, তাহলে ঠেঙ্গের দড়ি গলায় নিয়ে ছাড়বো ইনশাল্লাহ। ইন্ডিয়ান সরকার এই রাজাকারের বাচ্চাদেরকে কয়দিন বাঁচাইতে পারে, ওইটা আমাদের বাঙালিদের দেখার আছে। এই যে, ওই যে আমাদের একটা ভাই মারছে, আমি নামও জানি না, কিন্তু আমি খাওয়া দাওয়া হাদি ভাইয়ের জন্য আমার ভিতর কান্দে। যদি কুলাঙ্গারের বাচ্চা মানুষের সন্তান হস, আমার সামনে আয়া স্বীকারোক্তি কর, আমি এটার প্রতিহাত করে ছাড়বো ইনশাল্লাহ। তো ভাইয়েরা, আমার জন্য দোয়া করবেন। আমি একজন কর্মজীবী মানুষ, এখন কর্মস্থল থেকে আসছি, আমি আবার আপনাদের মিছিল যোগ করব। আমার কথায় ভুল ভ্রান্তি হয়ে থাকলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এটি ওই কাজ করছি যে যন্ত্রপাতি।
ধন্যবাদ ভাই।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! মনে রাখবেন, এক ভাই চলে গেছে আমাদের দুঃখ নাই। প্রত্যেক
ঠিক আছে।
আমি কে, তুমি কে?